তাসনুভা তন্নি। এবার জানাবো খবরের বিস্তারিত। উদ্বেগজনক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের বিভিন্ন পর্যায়ের একশো সাতাশ কর্মকর্তার সঙ্গে বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কাল প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে এই বৈঠক হবে। এদিকে প্রধান উপদেষ্টার চীন সফরের মাধ্যমে দুই দেশের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে চায় সরকার।
দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন।
রবিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে নিয়মিত ব্রিফিং করেন প্রধান উপদেষ্টার প্রেস উইং।
বিভিন্ন মেট্রোপলিটন পুলিশের কমিশনার,
এ সময় উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জনগণের মধ্যে উদ্বেগ রয়েছে। এই পরিস্থিতিতে বিভিন্ন পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের ডেকেছেন প্রধান উপদেষ্টা।
একশো সাতাশ জন কর্মকর্তা আগামীকাল এই বিশেষ মিটিংয়ে, বিশেষ সভায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করবেন, যেখানে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা বিষয়ে সরকারের যে দিক নির্দেশনা সেগুলো পুলিশ অফিসারদেরকে জানাবেন এবং মাঠ পর্যায়ে তাদের অভিজ্ঞতাও শুনবেন।
প্রেস সচিব শফিকুল আলম জানান, ছাব্বিশে মার্চ চার দিনের সফরে চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা। দেশটির প্রেসিডেন্টের সাথে বৈঠক ছাড়াও হাইনান প্রদেশে বিএফএ সম্মেলনে বক্তব্য দেবেন ডক্টর ইউনূস। এছাড়া পিকিং বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা করবেন এবং সেখান থেকে তাকে অনারি ডক্টরেট ডিগ্রি দেওয়া হবে।
তো এই Peking University at the same time স্যারকে একটা অনারারি ডক্টরেট অনারে ভূষিত করবেন।
প্রধান উপদেষ্টার সফরে দুই দেশের সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে চায় সরকার।
এছাড়া এটা স্যারের এই চাইনিজ চায়নার সফরটা হবে হচ্ছে এটা প্রথম ওনার বাইল্যাটারাল সফর। চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে আঠাশ তারিখে। একটা বড় এমফাসিস হবে যে চাইনিজ ফ্যাক্টরিগুলো কিভাবে Bangladesh এ রিলোকেট করা যায়, যাতে Bangladesh একটা এমার্জিং একটা বড় ম্যানুফ্যাকচারিং হাব হয়। আমরা ম্যানুফ্যাকচারিংয়ে একটা বিপ্লব ঘটাতে চাই ইন্টারিম গভর্নমেন্ট।
তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার Bangladesh কে বৈশ্বিক ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে গড়ে তুলতে চায়।
এটার আলোকে দেখেন চিটাগাং পোর্টকে আমরা এফিসিয়েন্সি খুব ভালো হয়, অনেক বড় বড় কোম্পানি Bangladesh এ আসবে।
এ লক্ষ্যে চীনের কারখানাগুলোকে কিভাবে Bangladesh এ স্থানান্তর করা যায় সে বিষয়টি গুরুত্ব পাবে সফরে।
তো সে আলোকে চাইনিজ কোম্পানিগুলোকে তারা এখন গ্লোবাল লিডার অনেক ক্ষেত্রে, তাদেরকে আহ্বান করা হবে যাতে Bangladesh এ ইনভেস্ট করে। আর একটা জিনিস আজকে China Chinese Ambassador বলেছে।
Ajit Sarkar, D B C news, Dhaka.
B N P রাষ্ট্র ক্ষমতায় গেলে জুলাই অগাস্ট হত্যার বিচার নিশ্চিত করবে। এক অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বিএনপির প্রত্যাশা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। অপর এক অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকারকে প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত জাতীয় নির্বাচন দিতে হবে, দেরি হলে ফ্যাসিস্টরা মাথাচাড়া দিয়ে উঠবে।
রাজধানীর গুলশানের একটি হোটেলে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে স্বৈরাচার বিরোধী আন্দোলনে গুম, খুন ও চব্বিশের গণঅভ্যুত্থানে নিহত পরিবারের সদস্যদের সম্মানে ইফতার মাহফিল। এতে অংশ নিয়ে শোক ও সমবেদনা জানান দলটির সিনিয়র নেতারা। আর গণঅভ্যুত্থানে নিহত পরিবারের সদস্যদের দাবি দ্রুত বিচারের।
আম্মু, আমি এয়ারপোর্টের মাথায় ঘন্টার মধ্যে ব্যাগ করতেছি। আটটা দশে মহিলা মেডিকেল থেকে ফোন আসে, আমার ছেলে গুলিবিদ্ধ।
যে আমার ছেলেকে যেভাবে গুলি করেছে, বুকের এখান থেকে পিছন দিকে অনেক ছিদ্র হয়ে বের হয়ে গেছে।
অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ জুলাই আগস্টে ক্ষতিগ্রস্তদের ন্যায় বিচারের প্রতিশ্রুতি দেন।
এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নির্যাতিত হয়েছে, যে পরিবারগুলো তাদের সদস্যদেরকে হারিয়েছে অথবা নির্যাতিত হয়েছে, যে পরিবারের সদস্যরা, তাদের উপরে যে অন্যায় করা হয়েছে, আগামী দিনে যে নির্বাচিত সরকার থাকবে, জনগণের সরকার থাকবে, তাদেরকে অবশ্যই এই অন্যায়ের যে হয়েছে সেই অন্যায়ের বিচারগুলো করতে হবে।
জানান, রাজনৈতিক দল হিসেবে বিএনপির প্রত্যাশা সুষ্ঠু নির্বাচন।
জনগণের যে প্রত্যাশা, সেইভাবে রাজনৈতিক দল হিসেবে আমাদেরও প্রত্যাশা যে সামনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের সরকারকে বা কারা সরকার গঠন করবে সেই সিদ্ধান্ত তারা দেবেন বাংলাদেশের জনগণ।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে বিএফইউজে এবং ডিইউজে আয়োজিত ইফতার মাহফিলে অংশ নিয়ে বিএনপি মহাসচিব দ্রুত জাতীয় নির্বাচন দেওয়ার দাবি করেন।
সংস্কারগুলো প্রয়োজন, সেই সংস্কারগুলো করে দ্রুত একটি জাতীয় সংসদ নির্বাচনের দিকে যাবেন। কারণ আমরা যেটা লক্ষ্য করেছি অতীত অভিজ্ঞতা থেকে, যে যত দেরি হবে তত বেশি আবার এই বাংলাদেশের পক্ষের যে শক্তি, সেই শক্তিকে পরাজিত করবার জন্য এর বিরুদ্ধ শক্তি অর্থাৎ ফ্যাসিস্ট শক্তিরা আবার মাথা চাড়া দিয়ে উঠতে শুরু করেছে ইতিমধ্যে।
বিকেলে কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের ইফতার মাহফিলে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই সংস্কার আনা সম্ভব।
একটা নির্বাচিত সরকারের সমর্থন, রাজনৈতিক ওয়েট, রাজনৈতিক মোবিলাইজেশন প্রয়োজন আছে।
Sabbir Rose, D B C news, Dhaka.
রাজনৈতিক দলগুলোর মত পার্থক্য যেন মতবিরোধে পরিণত না হয় এ বিষয়ে সবাইকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সন্ধ্যা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক ইফতার মাহফিলে যোগ দিয়ে এই আহ্বান জানান তিনি। এ সময় জামায়াতের আমির বলেন, রাজনৈতিক দলগুলোর মতভিন্নতা থাকলেও কিছু কিছু জায়গায় ঐক্যমত্য থাকা উচিত। প্রত্যাশা ব্যক্ত করে বলেন, দেশের ন্যায় বিচার ও মানবতা ফিরে আসুক, এই জাতি একটি ট্রমার মধ্যে দিয়ে এসেছে।
রাজনীতিতে ভিন্নমত থাকা এটা সৌন্দর্য, মতপার্থক্য সমস্যা নাই, কিন্তু মতপার্থক্য যেন মতবিরোধে রূপান্তরিত না। জাতীয় স্বার্থের জায়গাগুলোতে মত পার্থক্য পর্যন্ত আমরা দেখতে রাজি না, এই জায়গাতে আমরা সবাই এক হয়ে যাওয়া উচিত।
নির্বাচনী পর্যবেক্ষক, রাজনৈতিক দলগুলোর এজেন্ট সহ নির্বাচন সংশ্লিষ্টদের প্রশিক্ষণ দিতে চায় ইউরোপীয় ইউনিয়ন। একথা জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. E C ভবনে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে তিনি কথা জানান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইইউ ইসিকে সার্বিক বিষয়ে সহযোগিতা করবে বলেও জানান তিনি। এ সময় ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার আন্তর্জাতিক মানের নির্বাচন করতে ইসিকে সার্বিক সহযোগিতার কথা বলেন।
এজেন্টরা স্যার, আগামী নির্বাচনে স্যার এজেন্টরা ভোট কেন্দ্র পর্যন্ত।
আমাদের যে ইলেকশন এজেন্ট যারা থাকে তাদের একটা ট্রেনিংয়ের একটা ব্যবস্থা করার জন্য সে সাহায্যটা আমরা আমরা চেয়েছি। আর ভোটার এডুকেশনের ব্যাপারে, তারপরে আমাদের এই যে ডোমেস্টিক অবজারভারদের ট্রেনিংয়ের ব্যাপারে ওনারা সাহায্য করতে রাজি আছেন।
European Union is looking to reinforce its partnership with Bangladesh in all its dimensions, and we are here working to support the reform ambitions of the interim government.
এদেশে আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজনে সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত ইইউ। শুধু নির্বাচনই নয়, EU Bangladesh এর যে কোনো উন্নয়নের অংশীদার হিসেবে থাকবে।
শুধু জাতিসংঘ মহাসচিবের আশ্বাসে রোহিঙ্গা সংকটের সমাধান দেখেন না আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক। অংশীজনদের সঙ্গে আলোচনা না করে শুধু মুখের কথায় চিড়ে ভিজবে না বলে আশঙ্কা রয়েছে। আর রাজনৈতিক সংকট উত্তরণে জাতীয় ঐক্যমত্যের কথা এলেও পতিত আওয়ামী লীগের সম্পৃক্ততা জনগণ মানবে না বলে মনে করেন রাজনীতিকরা।
চার দিনের সফর শেষে ঢাকা ছেড়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। যাওয়ার আগে আশ্বাস দিয়ে গেলেন শান্তি বজায় রাখতে জাতিসংঘকে বাংলাদেশ সরকার এবং জনগণের এক নম্বর সহযোগী হিসেবে গণ্য করার। গুতেরেসের সফরে গুরুত্ব পেয়েছে বাংলাদেশ সরকারের চলমান সংস্কার প্রক্রিয়া ও রোহিঙ্গা সংকট। ঘুরে ফিরেই আলোচনায় আসে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণে সব রাজনৈতিক দলের ঐক্যের বিষয়টিও। রোহিঙ্গা সংকট উত্তরণকে গুতেরেস বিশেষ গুরুত্ব দিলেও বিশেষজ্ঞরা বলছেন, জাতিসংঘের কাছে বিষয়টির সমাধান খুব একটা আশা করা যায় না।
যে সমস্যা সেটা জাতিসংঘের মাধ্যমে সমাধান করা যাবে।
কারণ হিসেবে তারা বলছেন, রোহিঙ্গাদের মানবিক সহায়তা নিয়ে জটিলতা দেখা দিয়েছে, যা থেকে উত্তরণ ততটা সহজ হবে না।
এটা সমাধান করতে হলে চীন একটা বড় স্টেক হোল্ডার, ভারত একটা স্টেক হোল্ডার, যেহেতু তারাও নেবারিং কান্ট্রি, জাপান, যুক্তরাষ্ট্র, তাদের ক্ষমতা আছে। একেবারে প্রথম থেকেই যদি জাতিসংঘের উপরে যাচ্ছি, তৎমধ্যের সাথে কথা বলছি না, চীনের সাথেও অত গুরুত্ব দিচ্ছি না বা ভারতকেও গুরুত্ব দিচ্ছি না রোহিঙ্গার ব্যাপারে, তাহলে তো আমি সমাধানে যেতে পারবো না, আরও দেরি হয়ে যাবে।
আর জাতীয় ঐক্যমতে পতিত আওয়ামী লীগের সাথে সংলাপের সুযোগ আছে কিনা এমন প্রশ্নের জবাবে বিএনপি বলছে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পর এমনটা জনগণ মেনে নেবে না।
এটা ঠিক নয়। ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটা গঠিত হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে।
এই দেশের আপামর জনসাধারণ আওয়ামী লীগকে বিতাড়ন করেছে, এই ফেসিস্টদেরকে বিতাড়ন করেছে একটা ঐক্য সৃষ্টির মধ্য দিয়ে। সেই ঐক্যটা তো হয়েছে আওয়ামী বিরোধী, ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। তো এখানে ঐক্য তো আওয়ামী লীগের সাথে হতে পারে না।
সুষ্ঠু নির্বাচন ও জাতীয় ঐক্যের গুরুত্ব দেশের অভ্যন্তরীণ বিষয়। তবে গবেষণায় দেখা গেছে দেশের রাজনীতিবিদদের সংখ্যা মাত্র দুই শতাংশ। তাই প্রকৃত রাজনীতিবিদরা এগিয়ে না এলে জনগণ খুব একটা সুফল পাবে বলে মনে করেন না বিশ্লেষকরা।
আমাদের রাজনীতিবিদ তো ঢাকায় বসে থাকে, তো ঢাকায় বসে থাকে যারা সেরা রাজনীতিবিদ বলা ঠিক হবে না। এরা মূলত ব্যবসায়ী, ব্যবসার কারণে।
Mahfuza Brishti, D B C news, Dhaka.
D M P commissioner Sheikh Mohammad Sajjad Ali ধর্ষণ শব্দটি ব্যবহার না করার অনুরোধের মাধ্যমে বাস্তবে ধর্ষকের পক্ষ নিচ্ছেন এমন অভিযোগ করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি মনে করেন বিষয়টি কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হতে পারে না। এক মানববন্ধনে ইফতেখারুজ্জামান পুলিশ কমিশনারকে বক্তব্য প্রত্যাহারের অনুরোধ জানান। বলেন, যে প্রতিষ্ঠানের ওপর নারীর অধিকার হরণের প্রতিরোধ করার দায়িত্ব, সেই সংস্থার একজন ঊর্ধ্বতন কর্মকর্তার মুখে এমন অনুরোধ দুঃখজনক। ইফতেখারুজ্জামান মনে করেন, এর মাধ্যমে ধর্ষকের সুরক্ষা দেওয়ার উপায় সৃষ্টি করা হয়েছে। এ সময় তিনি দায়িত্বশীল ব্যক্তিদের নারী বিরোধী কথা না বলার আহ্বান জানান।
পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যখন বলে ধর্ষণ শব্দটা ব্যবহার না করার জন্য গণমাধ্যম আপনাদেরকে যখন অনুরোধ করে, তখন আমাদের অবাক হতে হয়, আমাদের তাদের তাদের প্রতি তাদের এই অবস্থানের প্রতি ঘৃণা প্রকাশ করতে হয়। ডিএমপি কমিশনার বাস্তবে ধর্ষকের পক্ষ নিচ্ছে, ধর্ষকের সুরক্ষা দেওয়ার উপায় সৃষ্টি করে দিচ্ছে, যে কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না। তার এই বক্তব্য প্রত্যাখ্যান করা উচিত।
ঠিকাদারদের কাছ থেকে কমিশন বাণিজ্য সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগে সাবেক স্বাস্থ্যমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ সেলিমের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। এছাড়া প্রাথমিক অনুসন্ধানে অবৈধ সম্পদ পাওয়ায় সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি।
দেশের বিভিন্ন স্থানে প্রায় দেড় হাজার কোটি টাকার দরপত্রে দশ থেকে পনেরো শতাংশ হারে ঠিকাদারদের কাছ থেকে কমিশন নিয়েছেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য এবং সাবেক মন্ত্রী শেখ সেলিম। দুদকে আসা অভিযোগে বলা হয়েছে, সবশেষ কয়েকটি সরকারের মন্ত্রিত্ব না থাকলেও শেখ পরিবারের প্রভাব কাজে লাগিয়ে গত পনেরো বছরে সম্পদের পাহাড় গড়েছেন আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্য। এমন কয়েকটি সুনির্দিষ্ট অভিযোগে শেখ সেলিমের বিরুদ্ধে অনুসন্ধানের নতুন ফাইল খুলেছে দুদক।
জনাব শেখ সেলিম, সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও সাবেক সংসদ সদস্য, গোপালগঞ্জ দুই এর বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার এবং বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে দেশের বিভিন্ন স্থানের তেরোশো কোটি টাকার টেন্ডার কাজে পছন্দের ঠিকাদারের নিকট হইতে দশ পার্সেন্ট হইতে পনেরো পার্সেন্ট হারে কমিশন গ্রহণপূর্বক কার্যাদেশ প্রদানের অভিযোগের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু ও তার স্ত্রী আফরোজা হকের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান শুরু করে রবিবার তাদের বিরুদ্ধে মামলা করেছে দুদক। এজাহারে এ দুজনের নামে প্রায় ছয় কোটি টাকার অবৈধ সম্পদ ও এগারো কোটি টাকার সন্দেহজনক ব্যাংক লেনদেনের অভিযোগ আনা হয়েছে।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব হাসানুল হক ইনু, সাবেক সংসদ সদস্য, কুষ্টিয়া দুই, চার কোটি চুরাশি লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জন ও দখলে রাখা এবং তার চারটি ব্যাংক হিসাবে এগারো কোটি অষ্টআশি লক্ষ টাকারও বেশি সন্দেহজনক লেনদেন করে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধ একটি মামলার রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এছাড়া অবৈধ সম্পদের অভিযোগে বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এস কিশোর, তার স্ত্রী এবং কন্যার বিরুদ্ধে আলাদা তিনটি মামলা করেছে দুদক।
পাঁচ কোটি ছিয়ানব্বই লক্ষ টাকারও বেশি মূল্যের জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ সম্পদ।
Ajit Sarkar, D B C news, Dhaka.
জিনিসপত্রের দামের আগুন বা মূল্যস্ফীতির কষাঘাত সহসাই থামবে না বলে শঙ্কা গবেষণা প্রতিষ্ঠান সিপিডির। সংস্থাটির দাবি, ভঙ্গুর আর্থিক খাত, রাজস্ব ঘাটতি আর বিদেশি ঋণ পরিশোধের চাপ থাকায় জুলাইয়ের মধ্যে মূল্যস্ফীতি কমিয়ে আনতে পারবে না বাংলাদেশ ব্যাংক।
করতে হলে উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করার মাধ্যমে এই ধাক্কাটা আমরা সহনীয় পর্যায়ে ঠান্ডা মাথায় বজায় থাকে এবং এই প্রক্রিয়াটা মনোযোগ রাখতে হবে।
ভঙ্গুর আর্থিক খাত, বিদেশি ঋণ পরিশোধের চাপ এবং নির্ধারিত লক্ষ্যের চেয়ে এক লাখ পাঁচ হাজার কোটি টাকা রাজস্ব ঘাটতি নিয়ে এমনিতেই বিপাকে অন্তর্বর্তী সরকার।
আরেকটা বিষয় হচ্ছে যে এখনো অপরিপূর্ণ রয়ে যায়, এটা কোনো মিসইউজ যাতে না হয় সেই ব্যাপারে গত মাসে একটা নিম্নমুখী প্রবণতা, কিন্তু যদি গ্যাসের দাম বৃদ্ধির যে প্রস্তাবটি আছে সেই প্রস্তাবটা যদি অনুমোদিত হয় তাহলে কিন্তু এই মূল্যস্ফীতির পরিস্থিতিটা আরও খারাপ হয়ে যাবে।
তার উপর ভূ রাজনৈতিক অস্থিরতার প্রভাব, সব মিলিয়ে গবেষণা প্রতিষ্ঠান সিপিডির শঙ্কা, সহসাই নিয়ন্ত্রণে আসবে না মূল্যস্ফীতি। আসছে বাজেটে তাই স্বল্প ও সীমিত আয়ের মানুষের করের বোঝা কমানোর পরামর্শ সিপিডির। হতদরিদ্র মানুষের জন্য সহায়তা বাড়ানোর দাবিও তাদের।
প্রতিদিনই পরিবর্তন হচ্ছে, বাট
আসছে বাজেটে রাজস্ব কাঠামোতে আমূল পরিবর্তনের সুযোগ কাজে লাগাতে সরকারকে তাগিদ দিয়েছে সিপিডি।
বাংলাদেশ হয়েছে এবং বাংলাদেশ এটার থেকে অনেক উপকৃত।
পাশাপাশি বাজেটে উন্নয়নশীল দেশের চ্যালেঞ্জ উত্তরণে সতর্ক কৌশল নিতে সরকারকে পরামর্শ দিয়েছে সংস্থাটি।
অবশ্যই আমাদের ব্যক্তিখাতকে এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করার জন্য সহায়তা আমাদের করতে হবে। সেটার জন্য স্ট্র্যাটেজি আছে, স্মুথ ট্রানজিশন স্ট্র্যাটেজি।
সুপারিশ করেন আগাম করের বোঝা কমানো সহ অযাচিত করের বোঝা কমানোর।
আমাদের দেশের শুল্ক, বাণিজ্য, শিল্পনীতি এবং সামগ্রিক উন্নয়ন কৌশলের সাথে সামঞ্জস্যপূর্ণ একটা করনীতি তৈরি করা যায় এবং সেই করনীতিটা পরিকল্পনা এবং বাস্তবায়ন করা যায়, এরকম প্রাতিষ্ঠানিক দক্ষতা অর্জন করতে হবে।
সিপিডি মনে করে বাজেট কমাতে হবে জ্বালানি খাতের ভর্তুকিতে, বাড়াতে হবে স্বাস্থ্য খাতের বরাদ্দ।
রপ্তানি এইগুলো আর বিশ্ব বাণিজ্য সংস্থার এগুলোর জন্য
অর্থনীতির ভিত শক্তিশালী করতে ক্ষুদ্র ও মাঝারি খাতের কর কাঠামো পুনর্বিবেচনার তাগিদ দেন গবেষকরা। এছাড়াও জুলাই আন্দোলনে নিহত আহত পরিবারের সদস্যদের পুনর্বাসনে আগামী বাজেটে বরাদ্দের প্রস্তাব করার পরামর্শ দিয়েছে C P D.
আপনাদের বাজেট প্রস্তাবনায়।
Meher Moni, D B C news, Dhaka.
অর্থ বছরের যে লক্ষ্যমাত্রাটা জিডিপি
রেলের আগাম টিকিট বিক্রির তৃতীয় দিনে দেয়া হয়েছে ছাব্বিশে মার্চের টিকিট। সকাল আটটায় রেলের পশ্চিমাঞ্চলের অর্থাৎ রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগের টিকিট অনলাইনে বিক্রি শুরু হওয়ার ঘণ্টা দুয়েকের মধ্যেই শেষ হয়ে যায় প্রায় সব টিকিট। প্রায় সাড়ে তেরো হাজার টিকিটের জন্য আধা ঘন্টায় প্রায় আটানব্বই লাখ বার হিট হয়েছে। রেল কর্তৃপক্ষ জানায়, ঈদে ঘরমুখ মানুষের অতিরিক্ত চাপ সামলাতে পঁচিশ শতাংশ স্ট্যান্ডিং টিকিট দেওয়া হবে কাউন্টার থেকে, যা পাওয়া যাবে ট্রেন ছাড়ার দুই ঘন্টা আগে থেকে। এবার ঈদে দশটি বিশেষ ট্রেন পরিচালনা করা হবে বলেও জানায় কর্তৃপক্ষ। টিকিট কালোবাজারি হচ্ছে স্বীকার করে কর্তৃপক্ষ বলছে, অন্যের এনআইডি দিয়ে কেনা টিকিট ব্যবহার শাস্তিযোগ্য অপরাধ। জমজমাট পল্টন, মতিঝিল, সেগুনবাগিচার ইফতার বাজার। শতাধিক ইফতার আইটেমের পসরা সাজিয়ে চলছে বেচাকেনা। Mutton leg roast, chicken roast, kofta, কাবাব সহ নানা মুখরোচক খাবারের আকর্ষণে ক্রেতারাও ভিড় জমাচ্ছেন ইফতারের দোকান ও রেস্তোরাঁতে।
ইফতার কিনতে দুপুর থেকে ভিড় শুরু হয় রাজধানীর মতিঝিল, পল্টন, সেগুনবাগিচার ও আশপাশের দোকানগুলোতে। কাঙ্ক্ষিত খাবার কিনতে কেউ আসে একা, কেউ বা পরিবার পরিজন নিয়ে। ইফতারে ভিন্নতা আর বৈচিত্র্যের স্বাদ আনতে বেশিরভাগ ক্রেতাদের মনোযোগ। অনেকে আবার ইফতার আইটেম কিনতে গিয়ে স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখছেন।
বাসায় মেহমান আসছে, বাসাতে বিরিয়ানি এমনি সব করছি, শুধু এই ইফতারের আইটেমগুলো এখান থেকে নিব।
চিকেন গ্রিল, তারপরে চিকেন, তারপর আর অনেক কিছু, চিকেন রোল খাইতে ভালো লাগে, এটা অনেক মজা তার জন্য।
আর বাইরে তো হালিমগুলা, তারপরে আরও মুখরোচক খাবারগুলা তো বাইরে বাড়ি থেকে আমরা নিই আর কি।
মেয়েদের জন্য এখন ইফতারি নিব, ওরা দেখি কি পছন্দ করে কি খাবে।
বিক্রেতাদেরও আয়োজনের কমতি নেই। তারা বলছেন, এবার আগে থেকে বেচা কেনা বাড়ার পাশাপাশি বেড়েছে ক্রেতাও।
বেচা কিনা দিন দিন আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, ক্রেতাদের আগ্রহ বাড়তেছে, আর আলহামদুলিল্লাহ ভালোই।
যে স্পেশাল তো অনেকই আছে, কিন্তু শুধু রোজার জন্য হালিম, তেহারি আর জিলাপি, এটা স্পেশাল।
দিনভর সিয়াম সাধনার পর ইফতারের টেবিলে বৈচিত্র্যপূর্ণ আয়োজন অনেকেই তৃপ্ত করে তোলেন। রাজধানীবাসীও তাই ইফতার বাজারগুলোতে ছুটে আসেন নানা আয়োজনের খাবার কিনতে। Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.
Indo Pacific অঞ্চলে সফরের অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসি গ্যাবার্ড এখন ভারতে। রবিবার দিল্লি পৌঁছান তিনি। সফরে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সভাপতিত্বে এক উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেন তুলসি। গণমাধ্যম জানাচ্ছে, বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ এবং আন্তদেশীয় অপরাধ দমনে গোয়েন্দা তথ্য ভাগাভাগির প্রক্রিয়া জোরদার করতে আলোচনা করবেন তারা। বৈশ্বিক নিরাপত্তা ব্যবস্থা বাড়াতে এই বৈঠকে অস্ট্রেলিয়া, জার্মানি, নিউজিল্যান্ড সহ অন্যান্য দেশের গোয়েন্দা প্রধানরাও অংশ নেবেন। এছাড়া ভারতের উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথেও বৈঠক করার কথা রয়েছে তুলসীর। যুক্তরাষ্ট্রের আঠারোটি গোয়েন্দা সংস্থার নেতৃত্ব দিচ্ছেন তুলসী। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর তার প্রশাসনের কোনো শীর্ষ কর্মকর্তার প্রথম ভারত সফর এটি। তাই তুলসীর ভারত সফরকে গুরুত্ব দিচ্ছেন বিশ্লেষকরা।
তুরস্কের রমজান মানে বৈচিত্র্যে ভরা। মসজিদগুলোকে সাজানো হয় বর্ণিল সাজে। ঢাক ঢোল দামামার শব্দে সেহরিতে জেগে ওঠে পুরো ইস্তাম্বুল। আর ইফতারের প্রায় প্রতিটি ঘরেই তৈরি হয় বাহারি খাবার।
তুরস্ককে বলা হয় মসজিদের দেশ। প্রায় পঁচাশি হাজারের বেশি মসজিদ রয়েছে এই দেশে। রমজান মাস উপলক্ষে এ মসজিদগুলো সাজে আলোকসজ্জায়। আর তুরস্কের ইফতার মানেই রাজকীয় আয়োজন। অন্যান্য দেশের মতো তুর্কিদের ইফতারেও থাকে নানা বৈচিত্র্য। শুরুটা করে তারা খেজুর দিয়ে, অনেকে আবার খেজুরের পরিবর্তে খান জলপাই। সাথে থাকে তুরস্কের শরবত আয়রান। এছাড়াও রমজান উপলক্ষে তৈরি করা হয় বিশাল আকারের রুটি। প্রায় প্রতিটি ঘরেই তৈরি করা হয় কাবাব, তুলুম্বা, বোরেক সহ নানা ধরনের সুস্বাদু খাবার। ইফতারের মতো সেহরিতেও রয়েছে তাদের বৈচিত্র্যতা। ঢাক ঢোল, দামামার শব্দে সেহরিতে জেগে ওঠে পুরো Istanbul. Tumpa Tarafdar, D B C news desk.
হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাড়ি ফিরেছেন অস্কার জয়ী সঙ্গীত পরিচালক এ আর রহমান। রবিবার সকালে বুকে তীব্র ব্যথা নিয়ে চেন্নাইয়ের একটি হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। ভারতীয় গণমাধ্যম জানাচ্ছে, এখন সুস্থ আছেন এ আর রহমান। কিছু রুটিন চেক আপ করেই ছুটি দিয়ে দেওয়া হয়েছে তাকে। চিকিৎসকরা জানিয়েছেন, শরীরে পানি শূন্যতার কারণে অসুস্থ হয়ে পড়েছিলেন এই সঙ্গীত পরিচালক। শনিবার রাতে লন্ডন থেকে চেন্নাই ফেরার সময়ই অসুস্থ অনুভব করছিলেন তিনি। পরে রবিবার সকালে তাকে হাসপাতালে নেওয়া হয়। রোজা রেখে দীর্ঘ সফরের ধকল তার শরীর নিতে পারেনি বলে ধারণা করা হচ্ছে। এ আর রহমানের ছেলে আমিন জানান, তার বাবা এখনও শারীরিকভাবে দুর্বল, তবে ভয়ের কোনো কারণ নেই। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।